Hello viewers, welcome to my channel Tech Jahid Bangla. তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে নগদ নাম্বারে নগদ থেকে সেন্ড মানি করতে হয় নগদ অ্যাপসের মাধ্যমে অথবা ডায়ালের মাধ্যমে। দুটি প্রসেসে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। এক কথায় বলতে গেলে কীভাবে, কারণ নগদে কীভাবে নগদ অ্যাকাউন্টে টাকা পাঠাতে হয়। ওকে, তো দেখতে থাকুন, শিখতে থাকুন, Tech Jahid Bangla ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। Welcome back, চলে আসলাম আমি আমার ফোনের স্ক্রিনে। তো আপনি নগদ থেকে সেন্ড মানি করার জন্য আপনাদের নগদ অ্যাপসে চলে যেতে হবে। আপনাদের যদি নগদ অ্যাপসটি ডাউনলোড না করা থাকে অবশ্যই গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তো আমি আমার ফোন থেকে নগদ অ্যাপসে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস হবে। তো এখান থেকে দেখুন সিম্পলি আপনাদের নগদ অ্যাকাউন্টের যে পিন নাম্বারটি, সেই পিন নাম্বারটি এখানে দিতে হবে। তো সিম্পলি আমি আমার নগদ অ্যাকাউন্টের পিন নাম্বারটি দিয়ে এখানে লগ ইনে ক্লিক করে দিতে হবে। তো আমি লগ ইনে ক্লিক করে দিচ্ছি। লগ ইনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের নগদ অ্যাকাউন্টের ভিতরে নিয়ে চলে যাবে। তো এখান থেকে সিম্পলি সেন্ড মানি করার জন্য আপনাদের দেখুন এখানে প্রথমে একটা অপশন রয়েছে। এখানে দেখুন এক নম্বরে সেন্ড মানি নামে একটা অপশন রয়েছে, আপনি মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এখানে এই সেন্ড মানি অপশনে ক্লিক করে দেবেন সিম্পলি। তো এই সেন্ড মানি অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। এখান থেকে দেখুন প্রাপক, তো এখান থেকে যে নাম্বারে আপনারা টাকা পাঠাতে চাচ্ছেন, সেন্ড মানি করতে চাচ্ছেন, সেই নগদ অ্যাকাউন্ট নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তো আমি সিম্পলি যে নাম্বারে টাকা পাঠাতে চাচ্ছি সেই নাম্বারটি এখানে দিয়ে দিচ্ছে। তো দিয়ে দেওয়া গেলে দেখেন ডান পাশে দেখুন তীর আইকন রয়েছে, সিম্পলি এই তীর আইকনে ক্লিক করে দেবেন। তো তীর আইকনে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে এরকম একটি আরও ইন্টারফেস হবে। এখানে দেখুন সেন্ড মানি পরিমাণ, এখানে কয় টাকা আপনি সেন্ড মানি করতে চাচ্ছেন নগদ নাম্বারে, তো কয় টাকা পাঠাতে চাচ্ছেন যে সিম্পলি এখান থেকে পরিমাণটা এখান থেকে দিয়ে দিবেন। তো যে কয় টাকা পাঠাতে চান, দিয়ে দেওয়ার পর এখান থেকে কোনো পরবর্তী নামে একটা অপশন এসেছে, পরবর্তী নামে অপশানে ক্লিক করে দেবেন। পরবর্তী নামে অপশানে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস হবে। এখানে দেখুন রেফারেন্স এবং পিন নাম্বার। তো এখান থেকে আপনাদের রেফারেন্স দিতে বলছে এবং যখন নগদ অ্যাকাউন্টের পিন নাম্বারটি, তো এখান থেকে রেফারেন্স বলতে যে কোনো একটি সংখ্যা অথবা নাম, এখান থেকে আমি আমার নামটি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনি আপনাদের নগদ অ্যাকাউন্টের পিন নাম্বারটি দিয়ে দেবেন। তো আমি আমার নগদ অ্যাকাউন্টের পিন নাম্বারটি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখান থেকে দেখুন নিচে পরবর্তী নামে একটি অপশন রয়েছে, সিম্পলি এই পরবর্তী নামে এই অপশনে ক্লিক করে দিবেন। পরবর্তী নামে অপশনে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস শো হবে। এখান থেকে দেখুন ট্যাপ করে ধরে রাখুন নামে একটি অপশন রয়েছে নিচে। তো এখান থেকে সিম্পলি এই ট্যাপ নাম করে ধরে রাখুন এই অপশনে আপনাদের ট্যাপ করে ধরে রাখতে হবে। তো আমি ট্যাপ করে ধরে রাখছি। ধরে রাখার পর এখানে কিছুক্ষণ অপেক্ষা করার পর এখানে সিম্পলি আপনাদের সেন্ড মানিটি হয়ে যাবে। তো এভাবে খুব সহজেই নগদ অ্যাপসের মাধ্যমে এখান থেকে সেন্ড মানি করতে পারবেন নগদ অ্যাপস দিয়ে। এবার দেখাবো কীভাবে ডায়াল করে নগদ অ্যাপস ছাড়াই কীভাবে সেন্ড মানি করবেন। তো ডায়াল করে সেন্ড মানি করার জন্য আপনাদের ফোন থেকে কন্ট্যাক্ট নাম্বার অপশনে চলে যাবেন। সিম্পলি কল অপশনে চলে যাওয়ার পর এখান থেকে লিখবেন *167#। এখান থেকে লিখে সার্চ করে এখান থেকে কল দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে যে সিমের নগদ অ্যাকাউন্ট খোলা সেই সিমটি থেকে এখান থেকে কল করে দেবেন। দেওয়ার পর এখান থেকে দেখবেন এরকম একটি ইন্টারফেস হবে। এখানে দেখুন 2 নম্বরে রয়েছে সেন্ড মানি। সিম্পলি এখান থেকে এই 2 নম্বরে 2 অপশন প্রেস করে এখান থেকে সেন্ডে ক্লিক করে দেবেন। সেন্ডে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখুন এখান থেকে আপনাদের যে নগদ অ্যাকাউন্ট নাম্বারে আপনারা টাকা সেন্ড মানি করতেছেন সেই নগদ নাম্বারটি এখানে দিয়ে দিবেন। সিম্পলি নগদ নাম্বারটি দিয়ে দেওয়া হয়ে গেলে এখান থেকে সেন্ড অপশনে ক্লিক করে দেবেন। তো সেন্ড এই অপশনে ক্লিক করে দেওয়া হয়ে গেলে আপনাদের সামনে এরকম একটা আরও নতুন ইন্টারফেস হবে। এখান থেকে দেখুন আপনাদের বলছে এখান থেকে অ্যামাউন্ট, তো কয় টাকা নগদে সেন্ড মানি করতেছেন সেই টাকার অপশনটি এখানে বসিয়ে দেবেন। সেই টাকা বসিয়ে দেওয়ার পরে এখান থেকে সিম্পলি সেন্ড ওই অপশনে ক্লিক করে দেবেন। আবারও সেন্ড অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখুন এন্টার রেফারেন্স, তো এখান থেকে সিম্পলি যে কোনো একটা রেফারেন্স সংখ্যা অথবা নাম দিয়ে দিতে পারেন। এখান থেকে আমি সিম্পলি 1 দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখান থেকে সেন্ডে ক্লিক করে দিলাম। সেন্ডে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে এরকম একটি ইন্টারফেস হবে। এখান থেকে এরকম আপনাদের নগদ অ্যাকাউন্ট নাম্বারের পিন নাম্বারটি দিতে বলছে। এখান থেকে পিন নাম্বারটি দেওয়া গেলে সিম্পলি এখান থেকে সেন্ড অপশনে ক্লিক করে দেবেন। তো সেন্ড অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের যে নগদ নাম্বারে টাকা পাঠালেন, সেন্ড মানি করলেন, সেই নগদ নাম্বারে সেন্ড মানি হয়ে যাবে সাথে সাথে। দেখুন আমার নগদে মেসেজ দিয়ে দিয়েছে, এখান থেকে সেন্ড মানি।